গুড মর্নিং বন্ধুরা, রোজকার মতো আজকে উঠে গেছি আর আজকে আমি খাচ্ছি ব্রেড টোস্ট আর কিছু চিপস খাচ্ছি। এই দেখো আমার চাটাও চলে এসেছে, এখন আমি চা খাবো। <laughs> বিগত দুদিন ধরে আমার শরীরটা ভালো ছিল না, তাই আমি কোনো ব্লগ দিতে পারিনি। সরি বন্ধুরা, আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা প্লিজ। এখন আমি চলে এসেছি আমার নতুন টয়লেটে। এটা আমার টয়লেট, এটা আর কারো না, এটা শুধু আমার। <laughs> এ দেখো আমার গাড়িটাকে খুঁজছিলাম, এখানে পেয়েছি। এবার আমি একটু খেলা করি। এরপরে আমি আমার গাড়িটাকে নিয়ে একটু খেলাখেলি করলাম, গোটা ফ্ল্যাটে একটু ঘুরলাম। দেখো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটু লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। অনেকক্ষণ খেলাধুলা করার পরে আমি ক্লান্ত হয়ে গেছিলাম, তাই একটু ঘুমিয়ে নিলাম চেয়ারে। এখন বিকাল হয়ে গেছে, তাই আমি একটু পাউরুটি আবার একটু চা খেয়ে এখন পাপার দোকানে যাব। <laughs> এবার আমি পাপার দোকানে চলে এসেছি। এখানেও আমাকে পাপা একটু চা দিয়েছে। ও সরি, চা না, এটা তো কফি। <laughs> এমা, এরা কারা? এরা আমার দিকে তাকিয়ে আছে, তাই এদেরকে একটু বিস্কুট দিলাম। খুব সুন্দর দেখতে তো এরা।
এবার আমি বাড়িতে চলে এসেছি, এখন ললিপপ খাচ্ছি। তোমরাও কি ললিপপ খেতে ভালোবাসো বন্ধুরা? আমাকে একটু কমেন্টে জানাও বন্ধুরা। আমার ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো বন্ধুরা, প্লিজ। এখন আমার ঘুমানোর টাইম হয়ে গেছে, এখন আমি ঘুমাবো, তোমরাও ঘুমিয়ে পড়ো বন্ধুরা, প্লিজ।